পছন্দ করে যখন কিনতে হবে জিনিসপত্র তখন একটু রয়েসই কেনাই ভালো, যেন পরে আফসোস করতে না হয়। শপিং করতে যেমন ভালো লাগে, শপিং দেখতে কিন্তু ঠিক তেমনই ভালো লাগে। আর পার্সেলগুলো এসেছিল বেশ অনেক দিন আগে, সারার বার্থডে শপিং সবগুলো বলতে পারেন। আমি আপনাদের মাঝে কিছু কিছু রিলস শেয়ার করে ফেলেছি, তাছাড়া কী কী শপিং করেছি তা কিন্তু এখনও শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যেহেতু খুলতেছি আপনাদের সাথেও শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সারার মা, আপনাদের সাথে আছি জার্মানির কোবলেন্স শহর থেকে। আর অবশ্যই জানাবেন সারার সবগুলো শপিং কেমন হয়েছে। জুতোগুলো কিনেছি সারামনির জন্য। জুতোগুলো তো বেশ সুন্দর মাশাআল্লাহ, সারা তো অনেক পছন্দ করেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সারার প্রত্যেকটা শপিং কিন্তু দেখতে সবাই বেশ পছন্দ করে। সারার ড্রেসগুলো নাকি খুব সুন্দর হয় আর খুব ইউনিক হয়, তাই আমারও ভালো লাগে আপনাদের মাঝে শেয়ার করতে। এই তো সারামনির এই ড্রেসটা কিন্তু অসাধারণ। এই ড্রেসটা যারা দেখেছে তারা বেশ পছন্দ করেছে। তাছাড়া এটা নিয়ে অনেকগুলো রিলস আছে, যারা আমাকে রেগুলার ফলো করেন তারা আশা করি দেখে ফেলেছেন। যাই হোক, এটা হচ্ছে জোহান সোনার জন্য। এইসব ড্রেস কিন্তু ছোট ছোট বাচ্চাদের পরালে খুবই ভালো লাগে, বিশেষ করে ছেলেবাবুদের। অনেকেই বলেন যে ছেলেবাবুদের ড্রেস সুন্দর না, ছেলেবাবুদের ড্রেস ইউনিক না, ছেলেবাবুদের জন্য কোনো ড্রেসই কিনতে পাওয়া যায় না। আমি আপনাদের বলবো কিনতে চানলে অবশ্যই সব কিছু পাওয়া যায় এবং আনকমনও পাওয়া যায়। ছেলেবাবুদের জন্য কেনাকাটা করলে অবশ্যই একটু সময় নিয়ে কেনাকাটা করবেন, তাহলে আনকমন পাবেন ইনশাল্লাহ। আর এটা কিনেছি সারামনির বাবার জন্য। সারামনির বাবা তো গেঞ্জিটা বেশ পছন্দ করেছে আর ওকে বেশ মানিয়েছে মাশাল্লাহ। আমি যখন সারামণি বাবা বলেছি তখন জোহান সোনা ওইখান থেকে বাবা বাবা বলছে। এই সুন্দর ব্যান্ডটি কিনেছি সারামনির জন্য। ব্যান্ডটি কিন্তু খুব আনকমন আর খুব সুন্দর মাশাল্লাহ। সারাকে পরানোতে অনেক সুন্দর লেগেছে। আর এটাও কিনেছি সারামনির জন্য। বাচ্চাদের এরকম সিস্টেমের ক্রাউন ব্যান্ডগুলো দিলে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়া যে বাচ্চাদের চুলগুলো অনেক বড় তাদের কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি তো সারামনির জন্য এইসব ধরনের ব্যান্ড সবসময় রাখি, যখনই কেনাকাটা করি তখনই এরকম ধরনের একটা না একটা ব্যান্ড অবশ্যই থাকবে। আর এই ব্যান্ডগুলো দেখবেন বাচ্চাদের পরালে ভালোই লাগে। আর বিশেষ করে মেয়ে বাবুদের ড্রেসের কালেকশন বলেন, প্যান্টের কালেকশন বলেন, যাই বলেন, মেয়ে বাবুদের কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক কিছুই পাওয়া যায়। আল্লাহর কাছে অনেক জোর করে চেয়েছিলাম আল্লাহ আমাকে যেন একটা কন্যা সন্তান দান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেছে এবং আমি আমার মেয়েকে দিয়ে অনেক শখ পূরণ করছি আলহামদুলিল্লাহ। আর মেয়ে বাবুদের ড্রেস কিন্তু খুবই সুন্দর থাকে, মেয়ে বাবুদের সুন্দর সুন্দর ড্রেস পরাতে কিন্তু খুবই ভালো লাগে। এই ক্রাউনটা এনেছি সারামনির জন্য। প্রথমে ভেবেছিলাম সারামনির বার্থডে থিমটা দিব পার্পেল কালার, পরে কোনো এক কারণে আমরা চেঞ্জ করে ফেলেছি। অবশ্যই এটার কারণটা খুব শীঘ্রই আপনাদের মাঝে শেয়ার করব।
আর এটা কিনেছি সারামনির জন্য। এইসব ধরনের হাতে মোজাগুলো বাচ্চাদের পরলে তো বেশ ভালো লাগে মাশাআল্লাহ। আর সারামনির হাতের আংটির জায়গাটা একটু বড় হয়ে গিয়েছে, তাও ব্যাপার না, একটু ছোট করে নেওয়া যাবে, কিন্তু সারামনিকে তো বেশ ভালো লেগেছে। আর এই স্টিকারগুলো আমি সবসময় রাখি, যে যেহেতু এখানে মেহেদিটা অ্যাভেলেবেল না, আর বাচ্চাদের মেহেদি না দেওয়াই ভালো, তার জন্য আমি স্টিকারগুলো রাখি যেন বাচ্চাদের স্টিকারটা দেওয়া যায়, তাহলে আবার উঠানোও যায়। সারামনির এই ব্যান্ডটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। এই ব্যান্ডটা সারামনিকে পরানোতে আরও বেশি ভালো লেগেছে। আর এটার ডিজাইন প্লাস কম্বিনেশন খুবই সুন্দর, তাই না? আর আমার তো বেশ ভালো লেগেছে। সাদার যে কোনো ব্যান্ডই আসলে সুন্দর, বাচ্চাদের পরালেও বেশ মানায়, সাদা বলতেই আনকমন। আর এই ব্যান্ডটাও কিনেছি সারামনির জন্য, এটা আপনারা চাইলে বড়রাও পরা যাবে। ব্যান্ডটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দর মানাবে। আর এই পার্পেল কালার ব্যাগটাও সারার জন্য নিয়েছি। সারার বার্থডে থিমটা তো আমি বলেছিলাম পার্পেল কালার দিব, তাই পার্পেল কালারই সব কিছু নেওয়ার ট্রাই করেছিলাম। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, আর সারার পার্পেল কালার তো বেশ পছন্দ মাশাআল্লাহ। আমার ব্যাগটা খুবই ভালো লেগেছে। আর বাচ্চাদের জন্য বেস্ট এই ব্যাগগুলো, কারণ হাতে নেওয়া পারফেক্ট, ইজিলিভাবে নেওয়া যায়, আর এত ভারীও না, এত একবারে সিম্পল বলতে পারেন। কাঁধে ইচ্ছে করলে কাঁধেও নেওয়া যাবে, হাতে ইচ্ছে করলে হাতেও নিতে পারবে। আর সারার বার্থডে কেকের জন্য ভেবেছিলাম যে একটা থ্রি লেখা আনবো, আর ওইটাও পার্পল কালারের থিম দিব, সেটাই করেছিলাম, কিন্তু আচ্ছা কিন্তুটা না হয় পরেই বলি। আর এই পার্পল কালারের মোমবাতিটা তো আমার বেশ ভালো লেগেছে মাশাআল্লাহ। আর এটা কিনেছি জোহান সোনার জন্য। গেঞ্জিটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এটা সরাসরি তো অনেক সুন্দর মাশাআল্লাহ, জোহানকে বেশ মানিয়েছে। আর এটার মধ্যে জোহান সোনার বাবার জন্য ম্যাচিং ম্যাচিং করে এনেছি, ও ওরা বাবা ছেলে পরলে খুব মানাবে মাশাআল্লাহ। আর এটা কিনেছি সারামনির জন্য। সারামনির তো এই ড্রেসের ভিডিও অলরেডি আপনারা দেখেই ফেলেছেন, বিশেষ করে যারা আমাকে রেগুলার ফলো করেন ইনশাল্লাহ। আর এই ড্রেসটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আর সারাকে পরানোতে মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। আমি চাই চেষ্টা করি দুই ভাই বোনের ম্যাচিং ম্যাচিং বলতে কালারটা ম্যাচিং করার জন্য, আর ওইভাবে তো ওইগুলো ম্যাচিং করা সম্ভব না, যেহেতু এই দেশে এরকম অ্যাভেলেবেল না, তাই আমি কালারটা ম্যাচিং করার চেষ্টা করি। এর আগের ড্রেসটা যেটা দেখিয়েছি এটার সাথে এটা আমি জোহান সোনার জন্য ম্যাচিং করে দুই ভাই বোনের জন্য এনেছি, লেমন কালার বিশেষ করে কালারটা খুবই সুন্দর। এই কালারের ড্রেসগুলো বাচ্চাদের পরালে কিন্তু খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আমরা অনেকেই ভাবি যে বাচ্চাকে এটা মানাবে না, ওইটা মানাবে না, আসলে বাচ্চাকে পরানোর পর সব কিছুই বাচ্চাকে মানায়। আর আমি চেষ্টা করি সব কালারই পরানোর জন্য, এখন আল্লাহ ভরসা আর কি। আর এই ড্রেসটা নিয়েছি আমার জন্য, এটা একটা কাফতান সিস্টেম একটা ড্রেস। আমার বিশেষ করে ড্রেসের হাতাটা আমার বেশি ভালো লেগেছে।
হাতার ডিজাইনটা আর কি, তাই আমি এটা নিয়েছি। আর এটার মধ্যে একটু পিঙ্কিশ টাইপের আছে, তো পিঙ্কিশ আর পার্পেল কালার টাইপের আছে আর কি। তো আমি চেষ্টা করেছি সারার সাথে ম্যাচিং করে পার্পেল থিম দেওয়ার জন্য আর কি। আর এটা নিয়েছি পেছনের ব্যাকগ্রাউন্ডটা আমি যেটা দিব সারার বার্থডেতে, তো এর জন্য এটা নিয়েছি। এবার একটা কাপড় এটার উপরে বেলুন দিয়ে সাজিয়ে ফেলবো আর কি। আর এটা সারার জন্য বলেছিলাম না, সারাকে আলগা চুল পরিয়েছিলাম, এই তো সারার আলগা চুলের রহস্য। এই চুলটা আমার খুবই ভালো লেগেছে আর সারাকে পরানোতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। আসলে অনেকগুলো পার্সেল একসাথে এসেছে, সবগুলো যদি একসাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই চেষ্টা করব নেক্সট ভিডিওতে বাকিগুলো দেখানোর জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।